আসসালামু আলাইকুম সব। আমার কাজটা খুব কঠিন মনে হচ্ছে। আমি পুরোটা সময় আন্টির সাথে ছিলাম। আমি আসলে জানি না আন্টির বক্তব্যগুলো কতটুকু মানে আমার পক্ষে অনুভব করে পড়া সম্ভব। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি আলিফ আহমেদ সিয়ামের আম্মু। আলিফ ডেয়ারি ফার্ম স্কুলের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন মেধাবী ছাত্র ছিল। আমার ইচ্ছে ছিল আলিফকে আমি ডাক্তার বানাবো, কিন্তু আলিফ বলতো সে পাইলট হবে। আমি আলিফকে যখন জিজ্ঞাসা করলাম তুমি পাইলট হবা কেন, তখন আলিফ আমাকে বলল আমি পাইলট হয়ে তোমাদের হজ করতে নিয়ে যাব। কিন্তু আমার বাবার সেই স্বপ্ন আর পূরণ হলো না। জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে গত পাঁচ আগস্ট গুলিবিদ্ধ হয়ে এনাম মেডিকেলে সাত আগস্ট চিকিৎসাধীন অবস্থায় শাহাদাত বরণ করেন আমার আলিফ। আমার মা যেমন আমাকে শত সমস্যা ও সীমাবদ্ধতার মাঝে আমাকে বড় করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছেন, আমিও আমার আলিফকে সেভাবেই বড় করার চেষ্টা করেছি। আলিফ বড় হওয়ার সাথে সাথেই দেখছি ওর ভিতর অনেক দায়িত্ববোধ। এত অল্প বয়সে যে আলিফের ভিতর এত দায়িত্ববোধ, বাবা মা বোনের প্রতি ভালোবাসা সত্যি আমাকে অবাক করেছে। আলিফ ওর লেখাপড়ার পাশাপাশি ওর বাবার কাজে, বাসায় আমার কাজে অনেক সাহায্য করত। বোনকে স্কুলে নিয়ে যেত, সময় পেলে বোনকে স্কুলে আনতেও যেত। পাশাপাশি ছিল মানুষের প্রতি গভীর ভালোবাসা। ও যেন কারো কষ্ট দুঃখ দেখতেই পারত না, মেনে নিতে পারত না। যখন জুলাইয়ের কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল তখন থেকেই আলিফের ভেতর কেমন যেন একটা আন্দোলন শুরু হয়েছে, উত্তেজনা সৃষ্টি হয়েছিল। ক্যাম্পাসের ছেলেরা যখন আন্দোলনের জন্য ডাকতো তখনও বাসা থেকে বের হওয়ার জন্য পাগল হয়ে যেত। যদিও শুরু থেকেই আমি কান্নাকাটি করতাম, আলিফকে আন্দোলনে যেতে দিতে চাইতাম না। আর আলিফ লুকিয়ে আমাকে না জানিয়ে ওর বাবার সাথে আন্দোলনে চলে যেত। আন্দোলন চলাকালীন একদিন আলিফের হাতে রাবার বুলেট এবং চোখে মুখে টিয়ারসেল গ্যাস লাগে। তখন আমি আরও ভেঙে পড়ি এবং এরপর থেকে আলিফকে কোনোভাবেই আন্দোলনে যেতে দিতে রাজি ছিলাম না। অবশেষে যখন পাঁচ আগস্ট আসলো, আমি আলিফকে কোনোভাবে বাসায় আটকাতে পারিনি। আলিফ আন্দোলনে যাবেই এবং আলিফকে আমি যেতে দেব না দেখে ও আমাকে বলে, আম্মু আমি বাঁচলে সিংহের মতো বাঁচতে চাই, বিড়ালের মতো করে নয়। বাঁচলে বীরের মতো, মরলেও বীরের মতো মরব। এবার শুরু হলো আমার কান্না। আমার কান্না দেখে এক পর্যায়ে আলিফও শান্ত হয়ে গেল। বলল, ঠিক আছে, তুমি এবার কান্না থামাও, আমি আন্দোলনে যাব না। কিন্তু আলিফ না বলার পর দশ মিনিট পরেই এই আলিফের বন্ধুরা আলিফকে ডাকতে আসলো। তখন আমি তাদের বললাম, আলিফ আজ কোথাও যাবে না, তোমরাও যেও না, তোমার ভিতরে আসো, আমার বাসায় আড্ডা দাও। ওর বন্ধুরা বলল, জি আন্টি, আজ আমরা কোথাও যাব না, এখানে বাইরে এসে এই আড্ডা দেব বলেই আলিফকে একটু বাইরে আসতে দেন। আলিফের বন্ধুদের অনুরোধ আমি আলিফকে বাইরে যেতে দিলাম। তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। যাওয়ার সময় আলিফকে একটা মোবাইল দিয়ে দিলাম এবং বললাম, আব্বু দূরে কোথাও যেও না, আম্মু যেন যাওয়ার সাথে সাথে বাসায় চলে আসবা। আলিফ আমাকে বলল, ঠিক আছে আম্মু। তারপর আলিফ বাসা থেকে বের হয়ে নাকি ক্যাম্পাসের দিকে গেছে এবং ক্যাম্পাসের বড় ভাইদের সাথে ঢাকা টু লং মার্চে যোগ দিয়ে গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এসবের কিছুই আমি জানতাম না। আলিফ বাসা থেকে বের হওয়ার প্রায় এক ঘন্টা পর আমি আলিফকে ফোন করছিলাম, বাসায় আসার জন্য তাড়া দিচ্ছিলাম, কিন্তু আলিফ ফোন রিসিভ করছিল না। এক পর্যায়ে ফোন দিতে দিতে একটার দিকে আমার ফোন রিসিভ করে। তখন আমি আলিফকে বলি, কোথায় তুমি বাবা, এখনই বাসায় আসো। তখন আলিফ আমাকে বলে, আম্মু আমি তো এখন বাসায় আসতে পারবো না আম্মু, আমি এখন সাভার আছি, ক্যাম্পাসের ভাইদের সাথে গণভবনে যাচ্ছি। এখন যদি বাসায় আসতে যাই আমার সামনেও বিপদ, পিছনেও বিপদ, মিছিল ছাড়া এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা আমার নাই। তুমি টেনশন করো না, আমার সাথে ক্যাম্পাসের বড় ভাইয়েরা স্যাররা আছেন। তখন আমি কান্না করতে করতে আলিফকে বলি, বাবা তুমি কেন গেলে আন্দোলনে, এখন যখন চলে গেছো স্যারদের সাথে মাঝখানে থেকো, সামনে পিছনে যেও না, আম্মুর কথা একটু শোনো। তখন আলিফ আমাকে বলে, আম্মু তুমি কান্না করো কেন, তুমি আমাদের তখন আমার জন্য দোয়া করো, আমরা যে উদ্দেশ্যে বের হয়েছি যেন সফল হতে পারি। আর আমার কি আমার কিছু হলে তো আমি শহীদের আম্মু হব, সবাই তোমাকে আমার কিছু হলে তো তুমি শহীদের আম্মু হবা, সবাই তোমাকে আমার কিছু হলে বলবে, অনেক সম্মান করবে। শহীদের আম্মু বললে তখন তোমার গর্ব হবে। আমাকে নিয়ে এগুলো বলে আলিফ তার সাথে আমার কথাগুলো আর বলতে পারছিল না। তখন আমি ভাবছিলাম আমি শহীদের আম্মু হতে চাই না। তুমি তখন আমাকে বললে আমি শহীদের আম্মু হতে চাই, তুমি আমার বুকে ফিরে আসো। তখন বললো, আম্মু আমি রাখছি, বলে ফোন কেটে দিল। এরপর দুইটা ত্রিশের দিকে আলিফের বন্ধু আমাদেরকে ফোন দিয়ে বলে, আন্টি আলিফের গুলি লাগছে, আমরা এখন হাসপাতালে আছি। তখন আমরা সেখানে ছুটে গিয়ে দেখি আমার আলিফ। এরপরে আন্টি আর লিখতে পারে নাই। এরপর আবার একটু ভাঙা ভাঙা হাতে লেখার চেষ্টা করেছেন। আমরা যেখানে ছুটে দেখি আমার আলিফ, বলতাম, বাবা আমরা তোমার পরিচিত পরিচয় পরিচিত হতে চাই, তুমি আমার একমাত্র ছেলে। তখন আলিফ আমাকে বলতো, ইনশাল্লাহ আম্মু তুমি নিশ্চয়ই আমার পরিচয় পরিচিত হবা। আমার বাবা তার কথা রাখলো, সে তার পরিচয় আমাদেরকে পরিচিত করে গেল।
লেখাগুলো খুব ভাঙা ভাঙা, অনেক জায়গায় আমি পড়তে পারছিলাম না। আন্টি অনেকক্ষণ ধরে তার কান্না আটকা আটকানোর চেষ্টা করতে করতে শেষে শুধু দুটো লাইন বলেছেন, যে কথাগুলো তার পক্ষে লেখা সম্ভব হয়নি। সে বলেছেন সে এখনো তার ছেলের মৃত্যুর জন্য কোনো বিচার পায়নি, সে এখনো তার ছেলের মৃত্যুর জন্য জানে না বিচার আসলে কিভাবে হবে, তার তাই।